আজকে আমি আপনাদেরকে জানাবো সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে কিসমিসের উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে কিসমিসের উপর ফু দিলে কি হয়। এমনটি আপনি কখন, কিভাবে, কোন নিয়মে করবেন এবং কিসমিসের উপর ফু দিয়ে সেই কিসমিস আপনি কি করবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে অতি সহজে বলে দেব। অতি সহজে আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি কখন করবেন এবং এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে অল্প কিছু কিসমিস রাখতে হবে। কিসমিস দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম কিসমিস আপনার কাছে রাখবেন। তারপরে সেই কিসমিসগুলো আপনি ঢেকে রাখবেন। তারপরে এই আমলটি আপনি কখন করবেন? আপনি এই আমলটি যে কোনো সময় করতে পারেন। তো যখন করবেন সে সময় যেন আপনার মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে, হতাশা মন নিয়ে, তারপরে চিন্তিত মন নিয়ে আপনি আমলটি করবেন না। আপনি করবেন একেবারে মন স্থির রেখে আপনি এই আমলটি করা শুরু করে দেবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র হয়ে আপনি পবিত্র স্থানে বসে আমলটি করবেন। সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কি করবেন? আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন। সূরাতুল কাওসার যখন পাঠ করবেন, আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সে উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যের জন্য আমল করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, সে উদ্দেশ্য পূরণ করে দিন। এভাবে আপনি দোয়া করে তারপরে আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে কিসমিস থাকবে একটি ফু দিয়ে দেবেন। তারপর আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাওসার পাঠ করা শেষ, কিসমিসের উপর আবার একটি ফু দেবেন। তারপরে সূরাতুল কাওসার আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাওসার পাঠ করা শেষ, কিসমিসের মধ্যে আবারও একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন সূরাতুল কাওসার? পাঁচবার পাঠ করে পাঁচটি ফু দেবেন। তো এভাবে ফু দিলে কি হয়, কিসমিস কি করবেন আমি আপনাদেরকে শেষে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে তারপরে বলে দিচ্ছি। এভাবে সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে পাঁচটি ফু কিসমিসে দিয়ে সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, কিসমিসের মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন এই কিসমিস দিয়ে, কেমন করে ব্যবহার করবেন, কোন সময় আপনি খাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং কোন উদ্দেশ্যে আপনি খাবেন আমি সবকিছুই বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আগে বলবো কিভাবে ব্যবহার করবেন। সকালে খালি পেটে আপনি এই কিসমিস খাবেন, ফজর নামাজ আদায় করে তারপর খালি পেটে বাসি পেটে আপনি কিসমিস খাবেন। আপনি ধরে নিন প্রত্যেকদিন পাঁচটি করে কিসমিস খাবেন, পাঁচটি বেশি না, প্রত্যেকদিন পাঁচটি করে কিসমিস আপনি খান। এভাবে কিসমিস খেলে কি হবে? আপনার শরীরে রক্ত বাড়বে। রক্ত আপনার শরীরে যদি রক্তের কম থাকে, কমতি থাকে তাহলে বাড়বে, আর যদি শক্তি কম থাকে শক্তি বাড়বে। রক্ত যদি বাড়ে তাহলে আপনার শক্তিও বাড়বে, আপনার যৌন ক্ষমতা এভাবে বেড়ে যাবে। আপনি এভাবে প্রত্যেক দিন সকালবেলা পাঁচটি করে কিসমিস খান, এভাবে পড়ে পাঁচটি করে কিসমিস খান, মহান রব্বুল আলামিন আপনার শরীরকে শক্তিশালী করে দিবেন, শারীরিক শক্তি দান করবেন, যৌন ক্ষমতা দান করবেন, কোনোভাবেই যৌন ক্ষমতা কমবে না ইনশাআল্লাহ। এভাবে আপনি আপনি আমল করতে থাকুন এবং এভাবে কিসমিস খেতে থাকুন। অল্প কিসমিস আপনি আমল করে দিয়ে সেই কিসমিসগুলো সংরক্ষণ করে রেখে আপনি অল্প অল্প করে সেই কিসমিসগুলো খাবেন। সকালে খালি পেটে খাবেন, তারপর অন্য সময় যদি আপনার দরকার হয় দুই চারটা খেতে পারেন, সমস্যা নেই। তবে সকালে যদি আপনি খেতে পারেন খালি পেটে, তাহলে সেটা কার্যকারী বেশি হবে, কাজ বেশি হবে, যৌন ক্ষমতা বাড়বে ইনশাআল্লাহ, কমবে না, আপনার হারানো জীবন আপনি ফিরে পাবেন। তবে প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে এবং ভক্তি রেখে আমলটি করতে হবে। তারপরে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কল্যাণে সহযোগিতায় বেশ বেশ কাজ করতে হবে, তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।